নিরামিষ দিনে ডাল আর আলু ভাতে খেয়ে খেয়ে আর ভালো লাগে না, মনে হয় যেন একটু কিছু নিত্য নতুন খাই। তো এখানে ঝিঙের যা দাম, সত্তর টাকা কেজি দিয়ে পাঁচশো ঝিঙে কিনে এনেছি। তো এখানে আমি ডালটাকে ভেজে নিচ্ছি, শুকনো কলায় ভেজে নিলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর অল্প একটু তেল দিয়ে ঝিঙেটাকেও ভেজে নেব। আমি এখানে কোনো আলু দেবো না, তো খুব অল্প উপকরণেই রান্নাটা হয়ে যায়। তো এখানে অল্প জল দিয়ে আমি ডালটাকে আগে এক মিনিট ধরে সিদ্ধ করে নেব। নেওয়ার পরে আমি ঝিঙেটা দেবো, কারণ ডালটা একটু না সিদ্ধ হলে আমাদের বাড়ির লোক আবার খেতে চায় না। তো এখানে একটু নাড়াচাড়া করে একটু গলিয়ে নিচ্ছি। তো আবারও একটু উষুম গরম জল দেবো এখানে, দিয়ে দেখুন একটু ফুটে উঠেছে, লাবিয়ে নিয়েছি। নিয়ে এখানে এক চামচের মতন জিরে আর কিছুটা বাদাম দিয়ে আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। বোলেতে একটু জল দিয়ে বেটে নিয়েছি। কড়াতে আবারও অল্প করে তেল দিয়ে কালো জিরে, তেজপাতা, একটু আদা ফোড়ন দেবো। দিয়ে নাড়াচাড়া করে বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু সামান্য চিনি দেবো। আর এখানে কোনো লঙ্কা ব্যবহার করবো না। তো এরকম ভালো ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। তো ডালটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো। আর আমি এরকমই জল রেখেছি, আর বেশি ঝোল রাখবো না, আর বেশি শুকনো করবো না, তাহলে কিন্তু পরে বসে যাবে। তো আমি এরকম মিডিয়াম রেখেছি। তো এবারে লাবিয়ে নিয়ে একটু ঘি দিয়ে দিলাম। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা আজকে ঝিঙে ডালে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমার প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।